জীবনও বাঁচাতে হবে, আবার পরিবেশও সুরক্ষিত রাখতে হবে। তাই নতুন চিন্তা শুরু মেয়র পারিষদ স্বপন সমাদ্দারের। মহিলারা সাধারণত ধূমপান না করলেও ক্রমশই যে বাড়ছে ফুসফুসের ক্যান্সারের প্রবণতা। পরিসংখ্যান বলছে এখনও গ্রামের ছিয়াত্তর শতাংশ এবং শহরের ছত্রিশ শতাংশ মহিলা কাঠের উনুনেই রান্না করেন। গবেষণায় জানা গিয়েছে প্রতিবার রান্নার সময় প্রায় চারশো সমান সিগারেটের ধোঁয়া তাদের শ্বাসযন্ত্রে ঢোকে। ফলে মহিলাদের মধ্যে ক্রমশ বাড়ছে শ্বাসকষ্টজনিত সমস্যা এবং ফুসফুসে ক্যান্সারের প্রবণতা। শুধু তাই নয়, এই উনুন ব্যবহারের ফলে শহরে দূষণের মাত্রাও বাড়ছে ক্রমাগত। এই দূষণকে ঠেকাতে ও মহিলাদের রান্নার ধোঁয়া থেকে বাঁচাতে বিশেষ উদ্যোগ নিল কলকাতা পুরসভা ও পশ্চিমবঙ্গ সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। এদের যৌথ উদ্যোগে শহরের একশো চুয়াল্লিশটি ওয়ার্ডে যেসব মহিলারা গ্যাসে রান্না করেন না তাদের জন্য ধোঁয়াবিহীন উনুন বিতরণ করা হয়েছে। যার অন্যতম ভাবনা এসেছে মেয়র পারিষদ সদস্য পরিবেশ ও বস্তি উন্নয়ন স্বপন সমাদ্দারের মাথা থেকে। তাদের যৌথ উদ্যোগে মহিলাদের হাতে এই উনুন তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। বুধবার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে প্রায় তিনশো জন মহিলাদের হাতে এই উনুন তুলে দেওয়া হয়েছে। এই উনুনের বিশেষত্ব হচ্ছে কাঠ বা কয়লা দিয়ে রান্না করলেও এই উনুন থেকে যে ধোঁয়ার পরিমাণ বেরোবে তা নগণ্য। ফলত একদিকে প্রাণ বাঁচবে মহিলাদের, পরিবেশের দূষণও কমবে। ন্যাশনাল ক্লিন মিশন যে প্রোগ্রাম রয়েছে তার অধীনে এই উনুন তুলে দেওয়া হচ্ছে। এদিন স্বপন সমাদ্দার জানিয়েছেন, শুধুমাত্র মহিলাদের ধোঁয়ার কষ্ট থেকে বাঁচানোই নয়, পাশাপাশি পরিবেশ দূষণ থেকেও যাতে বাঁচা যায় তার জন্যই এই উদ্যোগ। এই উনুন ব্যবহার করার পর পশ্চিমবঙ্গ সরকার ও পুরসভার পরিবেশ বিভাগ ও দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ সেই সব এলাকায় গিয়ে দূষণের পরিমাণ খতিয়ে দেখবে, তারপরই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এদিনের এই কর্মসূচি উপলক্ষে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন সাত নম্বর বড় চেয়ারম্যান সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি।
মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন এবং কলকাতা পুর বোর্ড আমরা তৃণমূল কংগ্রেস মানুষের আশীর্বাদে চালাচ্ছি, তখন থেকেই এই পরিবেশ নিয়ে আমাদের ভাবনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ফিরহাদ হাকিমের সহযোগিতায় এই কাজগুলো আমরা করে চলেছি। আজকে এটা অতীব বাস্তব কথা যে আমরা জল, আলো, রাস্তা, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা নিয়ে কলকাতা পুরসভায় খুব ভাবিত আর চিন্তা করি, কিন্তু পরিবেশ নিয়ে কেউ ভাবত না। কিন্তু যেটা সবচেয়ে বেশি মূল্যবান হয়ে যায় এখন বর্তমানে সারা পৃথিবীতে পরিবেশ নিয়ে লোকে ভাবছে, কেন যেভাবে সভ্যতার উন্নতি হচ্ছে আর পরিবেশ ঠিক সেইভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমাদের সমস্ত কিছু দেখেই কলকাতা পৌরসংস্থার এক নম্বর কাউন্সিল চেম্বার থেকে আজকে আমরা তিনশো জনকে দিলাম। আমরা সমগ্র কলকাতা জুড়েই এই ধোঁয়াবিহীন চুলা দেওয়া হবে এবং যারা যারা আবেদন করবেন, যারা যারা কাঠ জ্বালায় বা কয়লা জ্বালায়, তারা যদি আবেদন করে নিশ্চয়ই আমি সেইখানে আমরা আমাদের কলকাতা পৌরসংস্থার পক্ষ থেকে তাদের কাছে এই উনুন, ধোঁয়াবিহীন উনুন দেওয়া হবে।
আপনি আরেকটা কথা বললেন যে এরপর পরিবেশ দূষণের মাত্রাও দেখা হবে এবং সেটাকে বিচার পাবে, সেটা যদি একটু বলেন।
অবশ্যই আপনাদের শুনলে খুশি হবেন যে সারা ভারতবর্ষে যত এ ওয়ান সিটি আছে, আমাদের কলকাতার অবস্থা বা স্থান অনেক অনেক সিটির থেকে ভালো জায়গা আছে। আমরা আরো ভালো জায়গায় যেতে চাই, আমরা আরো ভালো জায়গায় যেতে চাই। কেন আমাদের দীর্ঘদিনের যেসব পরিমাপ, তাতে আমরা দেখেছি দুশোর নিচেই আমরা সবসময় আছি, দুশোর উপরে উঠিনি। ফলে কি চারশো সাড়ে চারশো যেখানে হয় সেটা খুব ডেঞ্জার জায়গা হয়ে যায়। তা দুশোর নিচে যখন আছি, আমরা ওটা আরো কমিয়ে আনার চেষ্টা করছি। জানেন, কলকাতা এত ঘন বসতিপূর্ণ অঞ্চল, এবং আপনারা জানবেন যে কলকাতায় প্রতিদিন প্রায় তিরিশ চল্লিশ লক্ষ মানুষ প্রতিদিন আসেন, তারা নিত্য নৈমিত্তিক কাজকর্ম করে চলে যান। তা তাদেরও অনেক সময় আমাদের এই পরিবেশ বলুন, জঞ্জাল বলুন, তাদেরকে পরিষেবা দিতে হয়। ফলে সব দিকে বিচার বিশ্লেষণ করেই আমাদের এই পরিবেশকে সুরক্ষিত রাখতে হবে। আমরা যেন প্রত্যেকে সচেতন হই, নাগরিককে আমাদের সচেতন করতে হবে। যার জন্য দেখুন আমরা সারা বছর বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে কলকাতার নাগরিককে সচেতন করার চেষ্টা করি, পরিবেশ সম্বন্ধে সচেতন করি, যাতে পরিবেশ সম্বন্ধে মানুষ ভাবে এবং মানুষ যদি ভেবে তার পাশের লোককে বোঝায়, তাহলেই পরিবেশ কিন্তু সুন্দর থাকবে। আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, বহু ছেলে মেয়েকে ট্রেনিং করে তাদের পাশ করিয়ে পরিবেশ সম্বন্ধে তাদের ক্লাস করিয়ে কলকাতা শহরে ছাড়া হয়েছে, তারা নিজস্ব এলাকা তারা সে কাজ করছে। আপনারা জানেন যে স্কুল ভিত্তিক আমরা বিভিন্ন প্রতিযোগিতা করেছি। আমাদের এয়ার কোয়ালিটি মিশন নিয়ে আমাদের সাতই সেপ্টেম্বর আমাদের কর্মসূচি হয়, পাঁচই জুন হয় পরিবেশ নিয়ে। সারা বছর আমরা পরিবেশ নিয়ে ভাবছি। আমাদের যারা অধিকর্তা রয়েছেন, ডিজি থেকে ডেপুটি থেকে শুরু করে, তারা সারা বছর এই কাজগুলো করে চলেছে। শুধু আমি চাই আপনাদের মাধ্যমে কলকাতার নাগরিকরা সচেতন হোক। কলকাতার নাগরিকরা সচেতন হলে আমার দৃঢ় বিশ্বাস যে আমরা ভারতবর্ষের সেরা শহরে পরিণত হব।
দেখুন, সত্যি কথা বলতে গেলে দু হাজার পঁচিশ একটা নতুন বছর, এবং নতুন বছর যখন মানুষের জীবনে আসে তখন নতুন আশা থাকে, নতুন আকাঙ্ক্ষা থাকে, নতুনভাবে সুন্দরভাবে নিজের জীবনটাকে আরেকটু গড়ে তোলার ইচ্ছা থাকে। এবং এরই মধ্যে আমি মনে করি যে এই যে স্মোকলেস চুল্লি, এই যে স্মোকলেস চুল্লি, এইটা যে আমাদের বড় সাত থেকে আজকে শ্রী স্বপন সমাদ্দার উনি দিচ্ছেন, উনি এমএমআইসি এনভায়রনমেন্ট অ্যালং উইথ বস্তি, এটা একটা মস্ত বড় উদ্যোগ।
आठ, नौ, दस, ग्यारह, बारह।
কেন এটা সাধারণ কলকাতাবাসীর জন্য। দেখুন, সবার পক্ষে সম্ভব নয় গ্যাস সিলিন্ডার ইউজ করা, প্রচন্ড এক্সপেন্সিভ হয়ে গেছে। আমাদের মধ্যবিত্ত বাড়িতেও এখন কষ্ট হচ্ছে, একটা সিলিন্ডার গ্যাসের এত দাম হয়ে গেছে, thanks to central government. কিন্তু এই যে স্মোকলেস চুল্লিটা এটা হচ্ছে, এটা যারা গরিব মানুষ, যারা নিম্ন মধ্যবিত্ত স্তরের যারা মানুষ, তাদের পক্ষে খুব সুবিধা হবে। কারণ আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এনাদের মধ্যে কিন্তু আপনি বলুন অ্যাস্থমা, যে কোনো হাঁপানির অসুখ, ইভেন লাং ক্যান্সার অনেকখানি হয় because of pollution. এবং পলিউশনের একটা বড় জায়গা হচ্ছে আপনার যে কার্বন মনোক্সাইড, যে ফিউমসটা বেরোয় সাধারণ ইয়ে থেকে, স্মোক থেকে, চুল্লি স্মোক থেকে, যে কোনো জিনিস আপনি যদি পাতাও পোড়ান বা কাগজও পোড়ান, সেখান থেকেও কিন্তু নেগেটিভ এই পারফিউমটা বেরোবে। তো সেই জন্যে এইটা একটা মস্ত বড় উদ্যোগ এবং আমি যতটুকু শুনেছি বোধহয় প্রায় বলতে গেলে কোনো ধোঁয়া বেরোবেই না। তো ভালোই তো, এই যদি না ধোঁয়া বেরোয় তাহলে আমাদের শহর আরো সুন্দর থাকবে, আরো পরিষ্কার থাকবে, আরো ভালো থাকবে এবং সাধারণ লোক আনন্দে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। আমরা এটাই চাই। এবং যে আমাদের স্বয়ং চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি যে এই সুন্দর উদ্যোগটা আমাদের বাংলার মানুষের কাছে এনে দিয়েছেন, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, আমরা সব সময় তার কাছে কৃতজ্ঞ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, আমরা সবাইকে চেষ্টা করছি ভালো রাখার।
উনি যেহেতু এনভায়রনমেন্ট পরিবেশের, উনি যেহেতু মেয়র কাউন্সিলের মেম্বার আছেন, পরিবেশটা উনি দেখেন বলে উনি একটা খুব সুন্দর একটা জিনিসটাকে আমাদের সামনে আনলো। আর আমাদের খুশি যে আমাদের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড দিয়ে এটাকে শুরু করা হলো। আমাদের এখানে দেখেছেন আপনি, আমাদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান মিসেস সুস্মিতা ভট্টাচার্য এসেছিলেন। খুব সুন্দর করে একটা প্রোগ্রাম করা হলো, সবাইকে একটা ধোঁয়াবিহীন চুল্লি দেওয়া হলো, ওভেন দেওয়া হলো, বলতে গেলে স্মোকলেস ওভেন। খুব সুন্দর পরিকল্পনা যে আমাদের অনেকটা অনেক লোকের ঘরে মহিলারা কী করেন, কাঠের রান্না এখনও হচ্ছে, যেহেতু ওনারা অনেকটা ব্যাকওয়ার্ড আছে বা ওনার সামর্থ্য কুলিয়ে উঠতে পারেন না, তো তাদেরকে থেকে তো আর বলা যাবে না কি রান্নাটা আপনি কাঠে করবেন না। কিন্তু তার বিকল্প যেটা বার করে দেওয়া হলো যে পলিউশনটাকে কীভাবে কন্ট্রোল করা হোক, সে পলিউশন কন্ট্রোল করা যায় একটা স্মোকলেস চুলা, স্মোকলেস ওভেন, মানে ধোঁয়াটা খুবই কম হবে, মানে যেখানে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তার জায়গায় আপনি টোয়েন্টি পার্সেন্ট ধোঁয়া হবে। সেই জায়গাটা একটা চেঞ্জ আনার জন্যে এই পরিকল্পনাটা নেওয়া হলো। আর এটা অনেকেই আমাদের মহিলাদের ঘরে দেওয়া হলো, তাদের অনেক চোখে জ্বালা করা বা তাদের কষ্ট পাওয়া, শ্বাসকষ্ট হওয়া এইসবও আটকাবে। আর আমাদের যে পরিবেশ আছে যেটা দূষিত হয়ে যাচ্ছে সেটাও খুব সুন্দরভাবে মেকআপ দিয়ে দেবে যে ওই ধোঁয়া থেকে আমাদের কিন্তু পরিবেশটা নষ্ট হবে না। এটা খুব সুন্দর প্রকল্প। আমি এটার জন্যে আমাদের কাউন্সিলর সাহেব এবং আমাদের মেয়র পারিষদ শ্রী স্বপন সমাদ্দার মহাশয়কে ধন্যবাদ জানাবো আমাদের ওয়ার্ডে এত সুন্দর প্রোগ্রাম করার জন্যে। আর এখান থেকে শুরু করার জন্যে অ্যাজ আ ইউথ প্রেসিডেন্ট, যুব সভাপতি হিসেবে আমার খুবই ভালো লাগছে আর গর্বিত ফিল করি যে আমি ওনার একটা পার্ট, এই ওয়ার্ডের একটা পার্ট, আর আমি তৃণমূল কংগ্রেসের একটা পার্ট। এই সুন্দর একটা পরিবেশ, একটা ভালো জিনিস তৈরি করার চেষ্টাটা উনি করে যাচ্ছেন, তার সাথে আমরা সহমত হয়ে একসাথে হয়ে পায়ে পা মিলিয়ে এগিয়ে যাচ্ছি।
Bureau report, channel ten.